আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় নীলফামারী একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকতে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো স্টেনোগ্রাফার বা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস অথবা স্নাতক, কম্পিউটার টাইপিং স্পিড থাকা লাগবে ইংরেজি 100, বাংলায় 70। 2 নম্বর পদটি কম্পিউটার অপারেটর একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 3 নম্বর পদটি ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 60 শব্দ টাইপিং স্পিড থাকা লাগবে। 8 নম্বর পদটি বেঞ্চ সহকারী একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 5 নম্বর পদটি রেকর্ড সহকারী একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। 6 নম্বর পদটি প্রসেস সার্ভার দুইজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 7 নম্বর পদটি অফিস সহকারী চারজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 8 নম্বর পদটি নৈশ প্রহরী তিনজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এখন এসে আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হবে ডাকযোগে। আবেদন ঠিকানা সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অফিস, নীলফামারী বরাবর 19 তারিখের মধ্যে, 19/12/2024 তারিখের মধ্যে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।